গত বছরের মন্দা কাটিয়ে মুনাফার আশায় দিনরাত খেটে যাচ্ছে পাবনার শুঁটকি ব্যবসায়ীরা। পাবনা থেকে তুহিন আব্দুল্লাহর ক্যামেরায় রবিউল রনির প্রতিবেদন। গত বছরের মন্দা কাটিয়ে উঠে মুনাফার আশায় দিনরাত পরিশ্রম করে যাচ্ছে পাবনার শুঁটকি মাছের ব্যবসায়ীরা। পাবনা জেলার বেড়া উপজেলার কৈটোলা অঞ্চলে গাজনার বিলের ধারে চলছে মাছ শুকানোর কাজ। সারি সারি বাঁশের মাচায় বিল থেকে তোলা বিভিন্ন ধরনের ছোট মাছ শুকানো হচ্ছে সেখানে। কথা হয় শুঁটকি ব্যবসায়ী হজরত আলীর সাথে, তিনি বলেন,
গতবারের তুলনা হিসেবে এবার মাছ খুবই কম। গত বছর লাভ তো হয়ই নাই, এখন এবার বেচা কেনা আরম্ভ হয় নাই, কীরকম লাভ টাভ হবে কি না হবে এটা আল্লাহ জানে। এবার মাছ খুবই কম। আমাদের এখানে পুঁটি, দাঁড়কিয়া, এইগুলো এইসব ধরনের মাছ। মাছের দাম এবার খুবই কম।
জেলায় দেশি প্রজাতির মাছ উৎপাদন দিনে দিনে কমে যাচ্ছে, ফলে উচ্চ মূল্যে মাছ কিনে শুকানোর খরচ দিয়ে পুষিয়ে ওঠা কষ্টকর হয়ে উঠছে তাদের। কথা হয় সেখানে কাজ করা কিছু শ্রমিকের সাথে।
মাছ আনি হলো গাজনার বিলে থেকে, ধরেন এগুলো শুটকি করি, ধরেন পুঁটি আর হলো এই ট্যাংরা, এইগুলি।
আমার মজুরি দুইশো টাকা দেয়, দিন দুইশো। হ্যাঁ, ছয়টার সময় আসি, সকাল ছয়টা আসি, সন্ধ্যা ছয়টায় যাই, দুইশো টাকা। লাভ হলেই বলা যায় যে আমার কিছু ধরিয়ে দেও, এ লাভই হয় না, তাইতে আরো কিছু বলি না, গরিব মানুষ এভাবে খাওয়া চলি। মাছ খুবই কম, দামও কম মাছ, আর বছর লাভ হয়ই নেই। এবার কি হবো আল্লাহ পাক জানতেছে।
এখানে মাছ বাছি, ট্যাংরা, পুঁটি, শোল, টাকি এগুলো ব্যাবাক বাছি, বেনো বেনো করা হয়, ছাম ছাম করা হয়, হেঁটে মোকামে চলে যায়, মোকামে বিক্রি হয়, আমাদের টাকা দেয় দেয়। মহাজন গাড়ি যদি লাভ হয় তাহলে আমাদের উন্নতি হয়, আমরা কাজ করি এই মহাজন গাড়ি, তাগারে আর বছর ব্যবসায় লাভ হয় নাই কিয়া, এবার হবে কি না হবে তাও আমরা কবির পারতেছি না।
জীবন জীবিকার তাগিদে স্বল্প মজুরিতে কাজ করছে তারা। মাছ সংগ্রহ থেকে শুরু করে প্রক্রিয়াজাত করে বাজারজাত করার এই দীর্ঘ সময়ে তাদেরকে বিলের ধারেই থাকতে হয়। প্রথমে নানা জাতের মাছগুলো বাছাই করে আলাদা করে বাঁশের মাচায় তুলে দেওয়া হয়। এরপরে সঠিকভাবে শুকাতে কাঠের হাতল দিয়ে বারে বারে ওলট পালট করে দিতে হয়। পাবনায় বিস্তীর্ণ বিলাঞ্চলে বিভিন্ন স্থানে মাছ শুটকি করা হচ্ছে। দেশীয় প্রজাতির খলসে, পুঁটি, দাঁড়কে, ট্যাংরা, নয়না, শোল, টাকি ইত্যাদি মাছ শুকিয়ে বিক্রি করে তারা। জেলা মৎস্য বিভাগের তথ্য অনুযায়ী চলন বিল ও গাজনার বিল পাড়ে গড়ে উঠেছে দুই শতাধিক অস্থায়ী শুটকির চাতাল। জেলা মৎস্য অফিসের তথ্য অনুযায়ী এবছর জেলায় শুটকি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়েছে একশো পঞ্চাশ টন। তবে চায়না দোয়ারি ও কারেন্ট জালের মাধ্যমে খালবিল থেকে দেশীয় মাছ শিকারের কারণে মাছের অভাবে শুটকি উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণ প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জেলা মৎস্য কর্মকর্তা দীপক কুমার পাল জানান,
এবছর পাবনা জেলায় শুটকি মাছের লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি দেড়শো মেট্রিক টন। শুটকি মাছের প্রধান কাঁচামাল চলনবিল এলাকা এবং গাজনা বিল থেকে আসে। চলনবিল এলাকার বিশেষ করে চাটমোহর এলাকায় এবছর আমরা কোনো শ্রুতি জাল ব্যবহার করতে দেয়নি, বসাতে দেয়নি, যার ফলে শুটকি মাছের প্রধান যে কাঁচামাল শ্রুতি জাল থেকে হিউজ পরিমাণে আসে, এই চাটমোহর এলাকায় এবার সেটা একেবারেই পাবে না, যার ফলে এখানে চাতালগুলোই অনেকগুলো বন্ধ হয়ে গেছে এবং দুই একটা চাতাল চালু আছে, তবে সেখানে উৎপাদন অনেক কম হবে। অন্যদিকে গাজনার বিল এলাকার যে গাজনা বিলের থেকে যে কাঁচামাল পাই, এখানে কিছুটা উৎপাদন হচ্ছে। এবং আশা করছি যে একশো মেট্রিক টনের বেশি উৎপাদন হবে।
বৈদেশিক মুদ্রা আয়ের সম্ভাবনাময় খাত পাবনার শুঁটকি দেশের চাহিদা মিটিয়ে বিশ্বের বিভিন্ন দেশ যেমন ভারত, যুক্তরাষ্ট্র, Bahrain, Kuwait, Qatar, Malaysia, Oman, Dubai, Iraq, Indonesia সহ অন্তত পঁচিশটি দেশে রপ্তানি হয় বলে জানা গেছে।